কচু বাটা নামটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। বিয়ের আগে মা মাঝে মধ্যেই কিন্তু এই কচু বাটা আমাকে করে খাওয়াতো। আমি ভীষণ পছন্দ করি এই মান কচু বাটা খেতে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে মান কচু বাটা, তাও আবার সর্ষে, নারকেল আর রসুন দিয়ে। আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে কেউই এই রান্নাটার সাথে পরিচিত নয়, তো এই রান্নাটা আমি আজ তাদের জন্যই করে খাওয়াবো মূলত। তো শ্বশুরবাড়িতেই একটা বড় সাইজের মান কচু হয়েছে বাগানে, তো এটা অনেক দিন ধরেই ভাবছি তুলবো আর এটা দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা বানাবো। মান কচু সাধারণত কিন্তু চুলকায় না, আর যদি কাঁচা এই কচুটা খাওয়া যায় তো আমাদের শরীরের অনেক উপকারী বলা চলে আর কি। কচু মূলত আমাদের রক্তকে পরিষ্কার করে, আর কচু যেভাবেই হোক মানে খাওয়া যায়, কাঁচা অথবা রান্না করে। তো মান কচু কিন্তু কাঁচা বেটেও খাওয়া যায়, কিন্তু আমি আজকে কাঁচা কচুকে বেটে সেটাকে কড়াইতে আবার ফোড়ন দিয়ে কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখালাম কচুর কিছুটা অংশ নিয়ে নিয়েছি, সাথে নারকেলও নিয়েছি। কচুগুলোকে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে বেশ মোটা করে কিন্তু খোসাটা ছাড়াতে হবে, ছাড়িয়ে টুকরো টুকরো করে কিউব করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুন, আমি এখানে প্রায় 10-15 কোয়া রসুন নিয়েছি, আর সাথে কিছুটা নারকেলও কিন্তু দিয়ে দিলাম। মিক্সারে ঘোরাবো, চাইলে আপনারা শিলেও কিন্তু বাটতে পারেন। সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ সাদা সর্ষে। কালো সর্ষে এখানে দেওয়া যেতে পারে, তো অনেক সময় দেখা যায় কালো সর্ষে দিলে একটা তিতকুটে ভাব আসে, তাই এখানে আমি 1.5 চামচ মতো সাদা সর্ষে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, খুব ভালো পেস্ট, মিহি পেস্ট হবে সেই কারণে। আর এবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর মিশ্রণটা ঠিক এরকম হবে, বেশ মিহি, মুখে দিলেই একদম গলে যাবে। তো এই মিশ্রণটা দিয়েও কিন্তু গরম গরম ভাত অনায়াসে উঠে যাবে। আমরা কিন্তু এরকমভাবেই খেয়ে এসেছি। আর শাশুড়ি মা বলল এই কচুটা একটু চুলকাতে পারে, তাই আমি কড়াইতে এই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তো কড়াইতে নেড়ে নেব। আমি এখানে আর কোনো রকম ফোড়ন ইউজ করিনি, যেহেতু অনেকটাই রসুন দিয়েছি আর সর্ষে শুকনো লঙ্কা সবই দেওয়া আছে, ঝাল, আর সে কারণে এখানে কিন্তু আর কিছুই দিলাম না। তো সামান্য একটু হলুদ, একটু নুন আর স্বাদ অনুযায়ী দিয়ে দেবো চিনি। তো কচু বাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নোনতা টাইপের হয়। তো অনেকেই আছেন কচুতে আবার কিন্তু লাস্টে আবার লেবু ইউজ করেন, তো লেবু দিলে আমার অতটা ভালো লাগে না, তাই আমি এখানে লেবুটা স্কিপ করি।
করেছি। তো এবার হচ্ছে আসল কাজ। কচু বাটাটা অনেকটা মনে হলো এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। অনবরত আঁচ কম রেখে এটা নাড়তে হবে। যত সময় ধরে নাড়া হবে বা শুকনো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে। আর আমি এটাই করেছি, আঁচ কম রেখে প্রায় 20 থেকে 25 মিনিট এভাবেই অনবরত নেড়ে নেড়ে কচুটাকে বাটার মিশ্রণটাকে কমিয়ে এনেছি। তো এটা কাঁচা বাটলে অতটা কিছুই করতে হতো না, আর যেহেতু এটাকে একটু ভেবেছি যে চুলকাবে, ওই কারণে আমি কড়াইতে এভাবে নেড়ে নিচ্ছি। তো নেড়ে নিলেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দেখুন কতটা কচু ছিল আর কতটুকু হয়ে এসছে। তো এভাবেই কমিয়ে আনতে হবে। তো এই যে তৈরি হয়ে গেল সুস্বাদু মানকচুর বাটা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।